মাত্র নয় দিনের জন্য আয়োজন, আটটা খেলা এবং তিরিশ মিলিয়ন ব্যয়, তিরিশ মিলিয়ন ডলার। এই যে স্টেডিয়াম দেখছেন, গতকাল থেকে এটি ভাঙার কাজ শুরু হয়েছে। মডিউলার সিস্টেম, এটি খণ্ড খণ্ড করে ইস্পাত বসিয়ে তৈরি করা হয়েছে একশো দিনেরও কম সময়ের মধ্যে। এবং উপলক্ষ হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, পুরুষদের যে বিশ্বকাপ হয়েছে চলছে এখন, এখানে আটটা খেলা হয়েছে। তো সেই বিশ্বকাপের উপলক্ষ করে এই স্টেডিয়ামটা তৈরি করা হয়েছে নাসাউ কাউন্টিতে, নিউ ইয়র্ক স্টেটের নাসাউ কাউন্টিতে, যেটি লং আইল্যান্ডে পড়েছে। আমরা এর আগে বেশ কবার যখন এটি খালি জায়গা ছিল, এটি আপনাদের সেই ভিডিওটাও দেখাতে পারবো, সেই সময়কার ভিডিওটা আপনাদের দেখাতে পারবো। এটি যখন খালি জায়গা ছিল তখন এখানে ভ্রমণ করতে এসে, এখানে ঘুরতে এসে আমরা দেখাতে চেয়েছিলাম যে এখানে স্টেডিয়ামটা হবে। এরপর যখন নির্মাণ কাজ চলছিল তখনও আমরা এই দুই তিনবার এখানে এসেছি। আর এখন যখন এটি এখান থেকে তুলে ফেলা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে এই স্টেডিয়াম, আপনাদের জানাতে এসেছি এবং দেখাতে এসেছি যে এত বড় একটা স্টেডিয়াম, আন্তর্জাতিক ভেন্যু, যেটি দ্বিতীয় সর্বোচ্চ এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় সর্বোচ্চ আসন সংখ্যার একটা স্টেডিয়াম, সেটি মাত্র ছয় মাসের মধ্যে ছিল, এখন নাই হয়ে যাচ্ছে। মুশফিক, আমরা তো এখানে এসেছিলাম এর আগে, আর আমি আপনি এ সম্পর্কে কিছু স্টোরিও তৈরি করেছিলাম। একটু শুনতে চাই আপনার এই ক্রিকেট স্টেডিয়াম নিয়ে আপনার অভিজ্ঞতাটা শুনতে চাই।
আমরা যে এই এখানে খেলা শুরু হবার আগে যখন এসেছিলাম, তার থেকেও পার্টিকুলার একটা মোমেন্টের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ যেদিন সাউথ আফ্রিকার বিপক্ষে খেললো এই স্টেডিয়ামে, সেদিন আপনি এসেছিলেন এবং আমিও এসেছিলাম। এবং সেদিন যে জনস্রোত ছিল, যতগুলো বাংলাদেশের জার্সি এখানে ছিল, যতগুলো মানুষ এখানে ছিল, যতগুলো আবেগের চোখ এখানে ছিল, সেই যে দৃশ্যটা সেটি আসলে আমার এখনো আমার চোখে ভাসছে। আমি অনেকটা বিলিভও করতে পারছি না যে ঠিক হয়তোবা আর আমি জানি না এক মাস বা দুই মাসের পরে হয়তোবা এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন সেই স্ট্রাকচারটাও কিন্তু একেবারে আর থাকবে না। এবং বাংলাদেশের সমর্থকরা যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এসে, অর্থাৎ অর্থাৎ বাংলাদেশ থেকে যে সকল সাংবাদিকরা এবং আমরা যারা ছিলাম তারা কিন্তু সবাই একটা কথা বলেছি যে আমাদের মনে হচ্ছে যে ছোট্ট একটি মিরপুর, কিন্তু সেই সেই যে স্টেডিয়ামটা, সেই স্মৃতিমুখর স্টেডিয়ামটা সেটা কিন্তু আর আসলে থাকছে না। এবং আপনি যেমনটা বলছিলেন যে আমি আপনি দুজন এসেছিলাম এবং ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু আমরা একটা স্টোরি স্টোরি করেছিলাম যে কিভাবে হচ্ছে এবং স্টেডিয়ামটি, এটি কিন্তু একটা মডুলার সিস্টেমে স্টেডিয়ামটি হয়েছে, সেটা আমরা সবাই জানি। এই যে স্ট্রাকচারগুলো দেখা যাচ্ছে, এই স্ট্রাকচারগুলো কিন্তু আস্তে আস্তে খুলে ফেলা হচ্ছে। খোলা ফেলার যে প্রক্রিয়াগুলো সেগুলো কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। এই জন্য কিন্তু বেশ ভারী ভারী যে যন্ত্রপাতিগুলো রয়েছে, ক্রেন বা ক্রেনের মতো আরও যে ধরনের ভারী যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এবং আস্তে আস্তে যত দিন যাবে তত কিন্তু এই স্ট্রাকচার, এই যে দৃশ্যমান স্ট্রাকচারটি রয়েছে সেটি অদৃশ্যমান হতে শুরু করবে। এবং আরেকটি বিষয় আসলে না বললেই না, যেমনটা আপনি বলছিলেন যে এই যে স্টেডিয়ামটি, এই স্টেডিয়ামের পিচ নিয়ে আসলে অনেক বেশি সমালোচনা হয়েছে। শুধু এই স্টেডিয়াম না, টোটাল আমেরিকার পর্বে যতগুলো খেলা হয়েছে সবগুলো পিচ নিয়ে কম বেশি কমপ্লেন ছিল। তবে নাসাউ কাউন্টির এই স্টেডিয়ামটা, এই স্টেডিয়ামের যে চারটি পিচ ছিল, যেই পিচের যে মাটিগুলো, পিচের যে এলিমেন্টসগুলো, সেগুলো কিন্তু প্রায় এক হাজার মাইল থেকে উড়িয়ে নিয়ে আসা হয়েছিল ফ্লোরিডা থেকে। বাট কমপ্লেন যেটা ছিল যে এখানে অনেক বেশি আনইভেন বাউন্স হয়েছে, বল অনেক বেশি লো হয়েছে, যখন লো হবার কথা না সে তখন বলগুলো লো হয়েছে, যখন বাউন্স হবার কথা না তখন আসলে বলাররা বাউন্স পেয়েছেন। এবং আরও একটি বিষয় সেটি হচ্ছে যে পিচের যে টার্নিংটা ছিল এটা একেবারেই আনইভেন টার্ন ছিল। যেভাবে টার্ন হওয়ার কথা, যখন যে ধরনের টার্ন বলার এক্সপেক্ট করে, ব্যাটসম্যান এক্সপেক্ট করে, তার কোনোটিই কিন্তু আসলে হয়নি। এবং এই পিচ কিন্তু একটি গোলক ধাঁধা ছিল ক্যাপ্টেনদের জন্য, কোচদের জন্য। আমরা জানি যে টি টোয়েন্টি আসলে ধামাকা খেলা, I mean এখানে অনেক বেশি রান হবে, অনেক বলের থেকে রানের বেশি, অনেক রানের পরিমাণ অনেক বেশি হবে। কিন্তু আমরা ইউএসের পর্বে কিন্তু দেখেছি, স্পেশালি নাসাউ কাউন্টির যে ম্যাচগুলো হয়েছে সেগুলো প্রত্যেকটা কিন্তু লো স্কোরিং ম্যাচ হয়েছিল। বাংলাদেশ কিন্তু সাউথ আফ্রিকাকে একশো তেরো রান আটকে দেওয়ার পরও অনেক বেশি চ্যালেঞ্জিং একটি ফাইট দিয়েছিল সাউথ আফ্রিকার বিপক্ষে। এবং ইনফ্যাক্ট আমরা যদি যদিও জানি যারা দর্শকরা এখন দেখছেন তাদের হয়তোবা একটু তাদের যে ক্ষতটা হয়েছিল বাংলাদেশে আসলে সাউথ আফ্রিকার সাথে হারার পরে, সেই ক্ষতটা হয়তো বা একটু উজ্জীবিত হতে পারে। তারপর আপনাদেরকে মনে করে দিতে চাই, বাংলাদেশ মাত্র চারটি রান সেই ম্যাচটি হেরেছিল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আসলে আমার ওই কথাটা আসলে মনে হচ্ছে যে ঠিক উনিশ ওভার পর্যন্ত যে ম্যাচটা বাংলাদেশ একদম তাদের গ্রিপের মধ্যে ছিল বাংলাদেশের, সেই ম্যাচটা কিন্তু আলটিমেটলি বাংলাদেশ আসলে হেরে যায়। এবং শুধু সেটিই না, এই ধরনের আসলে অনেক মেমোরিজ হয়ে আছে এই স্টেডিয়ামটি। নিউ ইয়র্কে আপনারা সবাই জানেন অনেক বেশি বাঙালি রয়েছেন, অনেক অনেক বাংলাদেশি কমিউনিটি অনেক বেশি গ্রোয়িং হচ্ছে নিউ ইয়র্কে। তো এই স্টেডিয়ামে অনেকে আমরা যখন আমরা যেদিন যখন আমরা এসেছিলাম খেলা কাভার করার জন্য, তখন আমরা শুনেছি অনেক নতুন প্রজন্ম কিন্তু ক্রিকেট নামে যে বাংলাদেশে একটি খেলা হয় এবং সেই ক্রিকেট বাংলাদেশের অন্যতম ব্র্যান্ডিং একটি জায়গা, সেইটির সাথে কিন্তু এই পরিচয় হয়েছে। অর্থাৎ এই মাঠটি আসলে আমি বলতে পারি যে যে বাংলাদেশের ক্রিকেট যে সংস্কৃতিটা রয়েছে সেটিকে বিশ্বের বুকে তুলে ধরার জন্য, ইনফ্যাক্ট যুক্তরাষ্ট্রের বুকে তুলে ধরার জন্য এবং নিউ ইয়র্কের মাটিতে আসলে সেই ব্যাপারটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, এবং স্পেশালি বলতে গেলে যারা বাঙালি কমিউনিটির যারা অনেক নতুন, যারা নতুন প্রজন্মের যারা রয়েছেন তাদের মাঝে আসলে জানান দেওয়ার জন্য এই মাঠটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেছে আমি বলবো।
আমি আপনাকে একটু থামালাম। যেটি হয়েছে যে আমরা যতটুকু জেনেছি যে এখানকার যে ক্রিকেট অ্যাসোসিয়েশন বা ক্রিকেট যে কমিটি, তারা অসম্ভব প্লিজড এখানকার দর্শকের সারা দর্শকের যে উৎফুল্ল আচরণ এবং দর্শকের যে হ্যাঁ প্রাণবন্ত উপস্থিতি, সেটির জন্যে বিশেষ করে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ আর সাউথ আফ্রিকার খেলার সময় সবার উপস্থিতি অসাধারণ ছিল।
যে প্রাণবন্ততা বাংলাদেশ সাউথ আফ্রিকা
এবং এখানকার স্থানীয় অধিবাসীদের মধ্যেও, স্থানীয় বাসিন্দাদের মধ্যেও, স্থানীয় স্থানীয় তরুণদের মধ্যে ব্ল্যাক কমিউনিটি, হোয়াইট কমিউনিটি এবং স্প্যানিশ কমিউনিটি, আরও আরও যে কমিউনিটিগুলো আছে, শুধু বাংলাদেশি কিংবা এশিয়ান, আফগান, নেপালিজ যারা আমরা ক্রিকেট খেলি, ভারতীয়, পাকিস্তানি, এদের না, সাউথ এশিয়ান তাদের না, আরও আরও এখানকার যে একদম স্থানীয় যারা অনেক দিন আগে থেকে বসবাস করে তাদের ক্রিকেটের প্রতি ভালোবাসা বাড়ছে বলে আজকে আমি একটা রিপোর্টে দেখলাম, ইউএস টুডের সম্ভবত রিপোর্টটা। আর একটা বিষয় এখানে উল্লেখ করে রাখি, সব কিছু দেখে একটা ক্রিকেট মাঠ, নিউ ইয়র্কে একটা ক্রিকেট মাঠ বানিয়ে দিবেন বলেছেন আম্বানি, তিনি একটা মাঠ বানিয়ে দিবেন বলেছেন, সেটিও আমি একটা রিপোর্টে দেখেছি। তার মানে ক্রিকেট এখান থেকে মাত্র আট দিনের খেলা হলো, পঞ্চাশটা ম্যাচ, ষোলোটা খেলা ছিল একটা প্রবল প্রতাপশালী বিশ্বমোড়ল আমেরিকার মধ্যে। সেই হিসেব করলে ষোলোটা ম্যাচ খুব বড় ম্যাচ না, ওয়ান থার্ড। আর বাকি ম্যাচগুলো হচ্ছে ক্যারিবীয় ছোট্ট ছোট্ট দ্বীপপুঞ্জে। কিন্তু যতই কম খেলা হোক, এটা যে বড় একটা আকর্ষণ, বড় একটা নজর কাটতে পেরেছে সবার, নিঃসন্দেহে এটা একটা বড় ব্যাপার। আপনি তো আসছেন, তিনবারই আপনার সাথে আসছি, একবার বাবুল ভাইয়ের সাথে আসছি, নজরুল ভাই। নজরুল ভাই, একটু আপনার প্রতিক্রিয়াটা শুনি।
এই স্টেডিয়ামের ব্যাপারে যেটা বলা, এটা একটা ওয়ান্ডারফুল। আমেরিকার বিউটি যেটা, সেটা হলো তারা তাদের কোনো কিছু নিড যখন হয় তখন তারা সেইভাবে এটা করে ফেলে, আর অ্যাট বেস্ট এবং টাইম সব কিছু মিলে এটা একটা ওয়ান্ডার, এটা জাদুর মতো কাজ তারা করে।
অ্যাট বেস্ট করে।
যে বা আমেরিকা তার এখানে বিউটি এবং শক্তি, রিসোর্সফুল বিউটি তারা সবসময় এটা দেখাই আসে। সো এটা ওয়ান্ডারফুল যে ছয় মাসের ভিতরে এই স্টেডিয়াম তৈরি করলো, হয়তো আগামী তিন মাসের ভিতরে এখানে আর স্টেডিয়াম থাকবে না।
তো এখন আপনার কাছ থেকে শুনি।
না, আমি আসলে বারবারই আমার আমার কথায় আমি বেশিরভাগই উল্লেখ করেছি যে ওই ম্যাচটার কথা পার্টিকুলার, কারণ ওই ম্যাচটায় আমি বাংলাদেশের সমর্থকদের যে আবেগটা দেখেছিলাম এবং সমর্থকদের যে সাপোর্টটা আমি দেখেছিলাম সেটা আসলে আমাকে অনেক বেশি অভিভূত করেছিল। এবং আরেকটি বিষয়, আপনি যেমনটা বলছিলেন যে ক্রিকেটের যে উন্মাদনা ছিল যুক্তরাষ্ট্র জুড়ে, এবং আরেকটি বিষয়, যুক্তরাষ্ট্র ক্রিকেট টিম কিন্তু এখন পর্যন্ত যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে এবং তারা যে তারা কিন্তু অলরেডি সুপার এইট উঠে গিয়েছে। এবং যুক্তরাষ্ট্র ক্রিকেট টিমের যে প্ল্যান হচ্ছে, যেভাবে তারা খেলছে, তাদের কিন্তু কোনোভাবেই বলার সুযোগ নেই যে তারা for the first time T twenty World Cup খেলছে। এবং এই বিষয়টা কিন্তু ওভারঅল যুক্তরাষ্ট্রকে অনেক বেশি ইন্সপায়ার করেছে ক্রিকেটে আরও অনেক বেশি ফোকাস করার জন্য।
সো তাদের দুইটা ইন্সপিরেশন আছে, তাদের ইন্সপিরেশন দুইটা আছে, একটা হলো এই স্টেডিয়াম এবং আরও আরও স্টেডিয়াম, ফ্লোরিডার স্টেডিয়াম খেলা যুক্তরাষ্ট্র হয়েছে, সেটা একটা ইন্সপিরেশন। পাশাপাশি তাদের রেজাল্ট, ভালো রেজাল্ট, হ্যাঁ, যদিও যদিও তাদের টিমে টিমমেটদের ব্যাপারে, টিমের যারা খেলছেন খেলোয়াড়দের দেশ নিয়ে, অরিজিন নিয়ে যে কথা আছে, তারা এখানকার হোয়াইট বা ব্ল্যাক কমিউনিটির একজন মাত্র ব্ল্যাক কমিউনিটি আছে, বেশিরভাগ ইন্ডিয়ান এবং পাকিস্তানি।
পারফরমেন্স যেটা বলছেন,
সো সেটা নিয়েও হয়তো কথা হতে পারে, বাট তারা তো নিয়মের বাইরে কিছু করছে না। আর পাকিস্তানি হোক, ইন্ডিয়ান হোক, যেই হোক, তারা যখন কাউকে উদ্বেলিত করছে, অনুপ্রাণিত করছে, টুডে অর টুমোরো ক্রিকেটটা অনেক বিরাট একটা কিছু হবে এখানে। এবং আইসিসি, আপনার কি মনে হয় আইসিসি সফল?
আমি একটুকু বলতে চাই যে হ্যাঁ, কিছু কনফিউশন ছিল পিচ নিয়ে, কিছু কিছু বিতর্ক ছিল পিচ নিয়ে, কিন্তু শুধুমাত্র পিচ ইস্যুটা যদি আমি বাদ দেই, ওভারঅল যুক্তরাষ্ট্রের মতো জায়গায় যেভাবে আইসিসি, অর্থাৎ যুক্তরাষ্ট্র যেখানে যেটা আসলে খুব বেশি ক্রিকেট প্লেয়িং কান্ট্রি বলা যায় না, সেই জায়গায় আইসিসি যতটা সফলতার সাথে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আয়োজনটি করেছে, স্পেশালি আমেরিকার আমেরিকার যে ম্যাচগুলো হচ্ছে সেগুলোতে, সেটা কিন্তু আসলে প্রশংসার দাবি রাখে। এবং আরেকটি বিষয় আমি বলছি, সেটা হচ্ছে যে যতই আসলে ইন্ডিয়ার প্লেয়ার হোক, পাকিস্তানের প্লেয়ার হোক, এন্ড অফ the day তারা কিন্তু আমেরিকার জার্সি পরেই খেলছে এবং তারা কিন্তু আমেরিকাতে তারা কিন্তু আমেরিকাতে ইমিগ্রেন্ট। সো আমেরিকা আমরা জানি যে ইমিগ্রেন্টদের জন্য একটা স্বর্গরাজ্য বলা যায় এবং এখানে অনেক বেশি ইমিগ্রেন্ট আসলে এসে থাকেন। এবং আমাদের সাউথ এশিয়াতে যেহেতু ক্রিকেটের প্রচলনটা অনেক বেশি, স্পেশালি পাকিস্তানের কথা বলতে গেলে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, আফগানিস্তান। এবং আমি আরেকটা কথা আপনাকে বলতে চাই সোহেল ভাই, সেটা হচ্ছে যে বাংলাদেশেরও কিন্তু অনেক এক্স প্লেয়ার এখন আমেরিকাতে খেলছেন এবং একই সাথে বাংলাদেশের যারা যারা বাংলাদেশের ইমিগ্রেন্ট তাদেরও কিন্তু তারাও ইমিগ্রেন্ট যারা ইমিগ্রেন্টের যারা তরুণ প্রজন্ম যারা রয়েছে তারাও কিন্তু বেশ ভালো করছে আমেরিকার ক্রিকেটে। এবং আমি যতটুকু জানি আমেরিকার যে জাতীয় দলের যে পাইপলাইন, সেখানেও বাংলাদেশের দু একজন তরুণ প্লেয়ার হয়তোবা উঠে আসছেন বা আসার মতো একটি পরিস্থিতিতে রয়েছেন। এবং আমেরিকার ক্রিকেট বিকাশে কিন্তু বাংলাদেশের দুইটা পার্সনের কথা না বললেই না, একজন হচ্ছে আমাদের প্রিন্স ভাই, যিনি আমেরিকার যে ক্রিকেট বোর্ড সেখানে কিন্তু ডিরেক্টলি উনি সংশ্লিষ্ট রয়েছেন, উনি ক্রিকেট অপারেশনস দেখছেন। এবং একই সাথে সালাউদ্দিন ভাই, যিনি অসাধারণভাবে গেম গেম প্ল্যানিং করে চলেছেন, অর্থাৎ উনি যদিও ভিডিও অ্যানালিস্ট, বাট ওনার কাজ হচ্ছে বেসিক্যালি গেম প্ল্যানটা সাজানো। এবং আমরা কিন্তু দেখেছি যারা সাংবাদিকরা রয়েছে তারা কিন্তু আমেরিকার যে গেম প্ল্যান সেটা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন এবং এর পেছনে সালাউদ্দিন ভাইয়ের অবদানকে কিন্তু কোনোভাবে অস্বীকার করা যায় না, যিনি দুই হাজার উনিশ বিশ্বকাপে বাংলাদেশ বাংলাদেশের যে অনূর্ধ্ব উনিশ অনূর্ধ্ব উনিশ দল রয়েছে সেটির কিন্তু অ্যাকচুয়ালি গেম প্ল্যানার ছিলেন। এবং একই সাথে আমেরিকার এই যে ওভারঅল ক্রিকেটিং প্রসেস সেটার সাথে কিন্তু বাংলাদেশের নামটা আসলে জড়িয়ে গিয়েছে।
ওকে মুশফিক, অনেক চমৎকার আলোচনা হলো। তো আমরা একটু ওই দিকটা দেখিয়ে শেষ করতে চাই। আপনাদের জানিয়ে রাখি, আমরা যখন এখানে এসেছি প্রথমবার তখন এটা খুব সিকিউরড প্লেস ছিল। দ্বিতীয়বারও যখন এসেছি আমাদের ভেতরে ঢুকতে দেয়া হয়নি। প্রথমবার ওই জায়গাটাই একটা ফেন্সিং ছিল, দ্বিতীয়বার যখন এসেছি তখন এই ফেন্সিংটা তৈরি করা হয়েছে, এই ফেন্সিংটা। আর তৃতীয়বার যখন এসেছি আমরা, এখন আশেপাশে কোনো সিকিউরিটি নাই, কিন্তু ফেন্সিংটা ঠিকই রয়ে গেছে, ফেন্সিংটা আছে। ফেন্সিংটা নির্মাণ কাজ যেভাবে নির্মাণ কাজের এলাকা সংরক্ষিত করা হয় সেভাবে ফেন্সিংটা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দূরে সেই ক্রেন। এখন অবশ্য যে সময়, সেই সময়ে এখানে কাজ করার কোনোভাবে কাজ চলবে না, এটি নিয়ম। তো ক্রেন আছে, এগুলো আবার দিনের বেলায় সচল হবে, কাজের সময় সচল হয়ে যাবে, এটি নিঃসন্দেহে। আর এই যে সামনের যে এলাকাটা, যেখানে আমরা স্টিল স্টিল বা অ্যালুমিনিয়ামের পাতগুলো দেখছি বা এখানে যে স্ট্রাকচারটা দেখছি, হ্যাঁ, সেখানে কিন্তু এটা ঢাকা ছিল পুরাটা। আমরা যেদিন খেলা দেখতে এসেছি বা খেলার সময় তিন থেকে তিন থেকে বারো তারিখ, তিন জুন থেকে বারো তারিখ পর্যন্ত এটি সক্রিয় ছিল। তার মানে নয় দিন সক্রিয় ছিল, একদিন সম্ভবত উদ্বোধনের জন্যে, আর আটটা দিন খেলা হয়েছে। সো এই আট দিনের খেলার সময় এই পুরা জায়গাটা ঢাকা ছিল এবং এগুলো দেখা যাচ্ছিল না। এমন না যে এমন না যে এগুলোর ভেতরে কাঠ বা অন্য কিছু ছিল, এগুলো যেভাবে আছে অ্যাজ it is ছিল, শুধু বাইরে দিয়ে কাপড় দিয়ে ঢেকে দেয়া হয়েছিল। আর এখন যেটি বলা হচ্ছে যে একশো দিনও লাগবে না এটি খুলে ফেলে শেষ করে ফেলতে। আর পিচটা থাকবে এখানে, পিচটা বলা হয়েছে, এটি একটা গুরুত্বপূর্ণ তথ্য। এখানে আশেপাশের যে বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন যুবক শ্রেণী যারা তরুণ কিশোররা খেলবার জন্যে এখানে এই পিচগুলো থেকে যাবে। স্বাভাবিক কারণে আমরা হয়তো স্টেডিয়াম দেখব না, হয়তো এমনও হতে পারে যে আম্বানির স্টেডিয়ামের প্ল্যানটা এখানে একটা নতুন ক্রিকেট স্টেডিয়াম করার প্ল্যানটা এই মাঠেও হতে পারে, এটি এখনও বোঝা যায় না। আর এসব নিয়ে অনেক রাজনীতিও আছে, কাউন্টি কেন্দ্রিক রাজনীতি আছে, তারপর স্টেট কেন্দ্রিক রাজনীতি আছে। সেসব রাজনীতিতে কে জয় হয় আর আমাদের সেই জয় কে হচ্ছে না হচ্ছে সেগুলো দেখারও বিষয় না। ক্রিকেটের জয় হোক, মানুষের খেলাধুলা সুলভ মনোভাবের জয় হোক, মানুষের ভালোত্বের জয় হোক, আপাতত সেখানে সেই আশাটুকু করে শেষ করতে চাই। আমি সোহেল মাহমুদ এই মুহূর্তে নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের সামনে থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।